এখন তো শীতকাল, তাই শীতকালে কোথাও ছোট্টখাট্ট একটু ট্যুর না করলে ভালো লাগে। তাই ফ্যামিলি সবাইকে নিয়ে বেরিয়ে পড়েছিলাম তারকেশ্বরের উদ্দেশ্যে। আমি, আমার হাজব্যান্ড, আমার মা বাবা আর আমার ছোট্ট ছেলে সবাই মিলে চলে এলাম তারকেশ্বরে। তারকেশ্বরে যাওয়ার পথে এখানে একটা হোটেল আমরা দেখলাম, যেখানে আমরা একটু চাটা খেলাম। আর এই গাছটা আমার বেশ ভালো লাগলো, তাই চট করে একটা আমি এর ভিডিও করে ফেললাম। আমার ছেলে একদম ভিডিওর সামনে আসতে চায় না, তাই এদিক ওদিক পালিয়ে বেড়াচ্ছে। আর আমার হাজব্যান্ড অ্যাজ ইউজুয়াল ভীষণ কেয়ারিং, সবার জন্য চাটা সব ব্যবস্থা করে দিল। আমরা এখানে রোদের মধ্যে দাঁড়িয়ে দাঁড়িয়ে গরম গরম চা খেলাম, চাটা দারুণ ছিল। এরপরে আমরা আবার রওনা দিলাম তারকেশ্বরের উদ্দেশ্যে। তারকেশ্বরে যাওয়ার পথে আশেপাশের সিনিক বিউটিগুলো এত ভালো লাগছিল যে তোমাদের সঙ্গে সেগুলো একটু একটু করে শেয়ার করলাম। তো এবার আমরা তারকেশ্বরের দিকে যাচ্ছি। হাওয়াটা বেশ ভালো লাগছে, ঠান্ডা ঠান্ডা। আর এদিকে আমার ছেলে আর আমার বাবা ভীষণ পরিমাণে দুজনে বকবক করছে। এই সব করতে করতে আমরা পৌঁছে গেলাম তারকেশ্বরে। এখানে এসে প্রথমে আমরা একটা হোটেলে উঠলাম। সেই হোটেলে আমরা একটু ফ্রেশ হয়ে তারপরে সরাসরি চলে গেলাম বাবার মন্দিরে। বাবার মন্দিরে যেহেতু কোনো রকম কোনো ভিডিও করতে দেয় না, তাই তোমাদের আমি কিছুই দেখাতে পারলাম না। কিন্তু ভীষণ ভালো পুজো দিয়েছি। আর আমার মেন উদ্দেশ্য ছিল বাবা মাকে ভালো করে পুজো দেওয়ানো, সেটা আমি খুব ভালো করে করতে পেরেছি। তাই মানসিক শান্তি নিয়ে এবার আমরা চলে যাচ্ছি জয়রামবাটির দিকে। জয়রামবাটিতে যাওয়ার পথেই কিন্তু রাস্তায় আমরা একটা হোটেলে আমাদের দুপুরে খাওয়া দাওয়া সেরে নিলাম। তারপর জয়রামবাটিতে শ্রীমা, আমাদের সকলের মা সারদা মাকে দর্শন করার খুব ইচ্ছা ছিল, কিন্তু হতাশ হলাম, কারণ মন্দির তখনও খোলেনি। মন্দির খুলতে তখনও 1 ঘন্টা বাকি ছিল। আর আমার বাবার শরীরটা একটু খারাপ লাগছিল বলে আর জয়রামবাটিতে মাকে আর দর্শন করা হলো না। আর সেখান থেকে কামারপুকুরও যাওয়া হলো না। কিন্তু আমরা নিজেরাই আলোচনা করছিলাম, আমরা পরে আরেকদিন জয়রামবাটি আর কামারপুকুর নিশ্চয়ই ঘুরতে আসবো। মায়ের মন্দিরটা একটু আশেপাশটা ঘুরে দেখছিলাম। আর এরপরে আমরা বাড়ির দিকে রওনা হলাম। বাড়ির দিকে রওনা হওয়ার সময় এখানে সূর্যের প্রায় অস্তর দিকে, আর আমরা সকাল থেকে একেবারে জার্নি শুরু করেছি, আর একটু আমরা তখন ক্লান্ত। এবারে আমরা বাড়ির দিকে রওনা দিচ্ছি। তোমাদের ভিডিওটা কেমন লাগলো নিশ্চয়ই কমেন্ট বক্সে জানিও।